Hey, hey, Ronnie the Mountaineer.
অর্ধেক কাজ এটাই, অর্ধেক অনুপ্রেরণাই আমাকে দিল।
কেমন লাগছে পুরপ্রধান যে সঙ্গে থেকে তোমায় প্রথম দিন সংবর্ধিত করলো?
দারুণ। স্যারের সাথে কথা বললাম অনেক, আমার মাউন্টেনিয়ারিং এর ব্যাপারে অনেক জানতে চাইলেন, অনেক কিছু শেয়ার করতে পেরেও আমি খুব আনন্দ বোধ করছি।
আগামী দিনের কি ইচ্ছা তোমার?
আগামী দিনের ইচ্ছা হচ্ছে, আগে কিছু বলেছি বাবুদা, তুমি জানো হয়তো, যে আমি সাতটা মহাদেশের সাতটা ভলক্যানো আর সাতটা সামিট যে আছে উঁচু শৃঙ্গ, তো এটা 3 বছরের মধ্যে করে গিনেস বুকে নিজের নাম তুলতে চাই।
ওকে।
পর্বতশৃঙ্গ জয় করে যতটা আনন্দ হচ্ছে, এখানে ফিরে তত বেশি আনন্দ হচ্ছে, সব টিমদের সাথে পেয়ে। প্লাস আজকে দিলীপবাবু এসেছিলেন, আমাকে আলাদা করে কথা বললেন, ব্যাপারটা বুঝলেন, তো তারপর উনি আমায় সংবর্ধনা দিলেন ফুল এবং মেমেন্টো দিয়ে, তো তার অনুভূতি আলাদা, তো এটা বলে বোঝানো যাবে না।
কবে তুমি এই পর্বতশৃঙ্গের উদ্দেশ্যে বেরিয়েছিলে?
আমি বেরিয়েছিলাম 30 তারিখ রাত্রিবেলা, 30শে জুন রাত্রিবেলা বেরিয়েছিলাম। আমার 1 তারিখ সকাল 1টায় ফ্লাইট ছিল সেজন্য। আর আমি 9 তারিখ জয় করেছিলাম আর কি এলব্রুসের ওয়েস্ট পার্টটা। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল দুটো শৃঙ্গই আমি জয় করে আসবো, সেটা আরেকটা আলাদা অ্যাচিভমেন্ট হতো মাউন্টেনিয়ার হিসেবে, আমি নিজের চোখে নিজের একটা আলাদা রেসপেক্ট হয়ে যেত। কিন্তু ওয়েদার এত খারাপ হয়ে যায়, মানে স্নো স্টর্ম শুরু হয়ে যায়, আমার এই গালও পুড়ে যায় তার জন্য, তো ওই জন্য আমায় নেমে আসতে হয়েছিল, নাহলে ওটা একটা বড় অ্যাচিভমেন্ট হতো আরও।
কবে থেকে তুমি এই ধরনের কাজের সাথে যুক্ত?
আমি প্রথম 2012 সালে মাধ্যমিক দিয়ে একটা ট্রেকে গেছিলাম, তো তারপর জিনিসটা এত নিজের মধ্যে ঢুকে গেছে যে ওটা থামাতে পারছি না, যেন বাড়ির লোকের সমস্যা হয়ে যাচ্ছে।
এর আগেও তো তুমি মাউন্ট কিলিমাঞ্জারো জয় করেছে।
হ্যাঁ।
কি লক্ষ্য একের পর এক এগিয়ে যাওয়া?
আমার লক্ষ্য হচ্ছে এশিয়া, শুধু সমস্ত পৃথিবীর যে কটা মহাদেশ আছে সে কটা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ আর সর্বোচ্চ আগ্নেয়গিরি জয় করে গিনেস বুকে রেকর্ড করা। এখন বর্তমানে যে রেকর্ডটা আছে ওটা উনি হচ্ছেন সত্যরূপ সিদ্ধান্ত, উনিও আমিও খুব একজন গুরুজন। তো ওনার 35 বছরে উনি করেছেন, তো আমি ওটা 31 বছরের মধ্যে কমপ্লিট করতে চাই।
কি বলতে চাও তোমাদের মতো যারা ইয়ং জেনারেশন, তারা কি এই ধরনের প্রফেশনে এগিয়ে আসে?
প্রফেশন হিসেবে না হলেও প্যাশন হিসেবে অবশ্যই এগিয়ে আসুক, কারণ এটা একটা স্পোর্টস। স্পোর্টস থেকে এখনকার যাকেই দেখছি সবাই দূরে চলে যেতে চাইছে, জানি না কেন, হয়তো মোবাইলের মধ্যে তারা সেই স্পোর্টসের ব্যাপারটা পেয়ে যাচ্ছে বলে ফিলিংসটা, নাকি তারা পড়াশোনায় নিজেদের মধ্যে এত আবদ্ধ করে ফেলছে, বুঝতে পারছি না সেটা। তো আমি চাই সবাই স্পোর্টসে এগিয়ে আসুক, মাউন্টেনারিং না হলেও যে কোনো স্পোর্টসে এগিয়ে আসুক। মাউন্টেনারিং একটা এক্সট্রিম লেভেলের স্পোর্টস, মানে ওখানে হয় প্রাণ থাকবে না হয় প্রাণ থাকবে না, এটাই হয়তো একটু পরে আসাই ভালো।
কিভাবে তোমার পড়াশোনা, কোন স্কুলে, কোথা থেকে?
আমি চিলড্রেন্স হোমে KG 1 থেকে ক্লাস 10 অবধি পড়াশোনা চালিয়েছি আমার। তারপর বেলুড় বয়েজে আমি 11, 12 অ্যান্ড then Shyamaprasad কলেজে গ্র্যাজুয়েশন করেছি অ্যাকাউন্টসে। অনুভূতির আমার কাছে একটাই আক্ষেপ, যেটা আমি আমাদের সৌভিক চ্যাটার্জি, উনি যে আমাদের যুগ্ম সম্পাদক আছেন, ওনাকে আমি প্রায়ই টেক্সট করে থাকি যে আমি সব কাজে থাকতে পারছি না, তাতে কোনো যেন অসুবিধা না, উনি যাতে কিছু মনে না করেন। যে কটা কাজে আমি সম্ভব থাকতে পারার সেটা আমি 100% থাকি, নিজের 1%ও ফিল করি না যে বাড়ি যেতে হবে বা কিছু করতে হবে, যেটাই থাকি আমি 100% থাকি। আর অনুভূতির টিম যে আমাকে এত ভালোবাসে, এত আপন করে ফেলেছে, আমার ইউরোপে জয় করার পরেই যে আমার পুরো মেসেজ ঢুকতে আরম্ভ করেছে, সেই ফিলিংসটা অনবদ্য। এটা আলাদাই অনুভূতি একটা। অ্যাচিভমেন্ট করার পর যতটা না আনন্দ হয়, এই ফিরে আসার পর যে তাদের অনুভূতিটা দেখলে আরও বেশি আনন্দ হয়। এটাই দর্শকদের এটাই বলবো যে হয়তো বাড়ি থেকে বেরোলে একটা আলাদা দুনিয়া আছে, মানে ঘরটাই একটা দুনিয়া নয়, একটা বিশাল বড় বিশাল সুন্দর একটা দুনিয়া আছে। এই দুনিয়াটা এক্সপ্লোর করতে না পারলে আমি তো বলবো যে মানব জনম বৃথা।
তোমার নাম?
আমার নাম শুভম চ্যাটার্জি, সবাই চেনে মাউন্টেনিয়ার রনি বলে। Thank you.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এই ধরনের একটা সংবর্ধনা।
না, বিষয়টা হচ্ছে যে প্রথম বলি, এটা আমার জানা ছিল না। আমার সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হওয়ার পরেই আমি জানতে পারলাম। আমাদের কাছে অত্যন্ত গর্বের যে আমাদের শহরের একটি ছেলে দেশে প্রথম এই ধরনের একটা কাজ সম্ভব করে তুলতে পেরেছে, যে একটা উঁচু পাহাড়ে, আমরা প্লেন যেটা বলি, এরা অনেক টেকনিক্যাল কথা বলে, সেখানে উঠতে পেরেছে। এবং তার মধ্যেও যা শুনলাম ওর কাছে, যে এই মাউন্টেনিংয়ে বোধহয় উত্তর দিয়ে উঠে আবার দক্ষিণ দিয়ে নামতে হয়। উত্তর দিয়ে নামাটা খুব কঠিন, তার কারণ তার যে স্লোপ ইত্যাদি আছে ওটা এমন যে সেটা খুব রিস্ক ফ্যাক্টর আছে ওর মধ্যে, কিন্তু সেটা করেছে। এবং তার সঙ্গে তিনজন বিদেশি ছিলেন, রাশিয়ান, তাদের সঙ্গে ভারতবর্ষের প্রথম এটা করেছে। তো প্রায় 12 বছর ধরে ওর এই চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেকগুলো পাহাড়ে ইতিমধ্যে উঠেছে। এবং এখন ওর সঙ্গে শেয়ার করে যেটুকু বুঝলাম যে প্রতিটি মহাদেশের যে সবচেয়ে উঁচু যে মাউন্টেন, সেখানে যাওয়ার জন্যে ও চেষ্টা চালাচ্ছে যে আগামী 3 বছরের মধ্যে এটাকে সে কমপ্লিট করবে এবং যাতে তার নাম গিনিস বুক অফ রেকর্ডস সারা পৃথিবীতে, যেটাতে নিজের নাম তোলার জন্যে পৃথিবীতে সমস্ত মানুষ উদ্বিগ্ন থাকে, তাহলে সেই সাবজেক্টে পৃথিবীর অন্যতম, যেটা একটা সবচেয়ে বড় পাওয়া, যার জন্য ও চেষ্টা করছে। আমাদের সকলের ওর প্রতি অনেক অনেক শুভেচ্ছা, আশীর্বাদ, ও যেন এটা সফল হোক। আর ওর এই সাফল্য শহরেরও সাফল্য, আমাদের রাজ্যে, আমাদের দেশেরও সাফল্য।
পাশাপাশি ওর যে
তার কারণ এই প্রতিযোগিতা অথবা এই অ্যাচিভমেন্ট, এটা কিন্তু সারা পৃথিবীতেই এটার অ্যাসেসমেন্ট হয়। এটা কোনো পাড়াগত, কোনো জেলাগত, রাজ্যগত এখানে সীমাবদ্ধতা নেই। এর পাহাড়, নদী, সমুদ্র যেমনি সারা পৃথিবী জুড়েই তাদের মধ্যে হয়, কোন পাহাড়টা উঁচু, কোন নদীটা অনেক বেশি বড়, কোন নদীটা বেশি চওড়া, এটা যেমনি আছে, এটাও তাই। এর সঙ্গেও যেটা আমি শুনলাম যে অনুভূতি কালচারাল একাডেমি যে অর্গানাইজেশন, তার সঙ্গে যুক্ত থাকার সঙ্গে সঙ্গে ব্যক্তিগতভাবেও কিন্তু এই চাহিদা ওর মধ্যে আছে।
কেমন লাগবে?
এবং জেনে রাখবেন, যদি মানুষের জন্য আপনি কিছু করতে চান, এই চাহিদা যদি আপনার মধ্যে থাকে, তাহলে দেখবেন উচ্চতায় নিশ্চিতভাবে আপনি পৌঁছতে পারবেন। কারো ভাগ্য ভালো থাকলে অনেক বেশি পৌঁছয়, কেউ একটু কম পৌঁছয়, কিন্তু উচ্চতায় পৌঁছবে।
ধন্যবাদ।
তরফ থেকে প্রথমেই বলি, আমাদের মেম্বার, খুবই প্রিয় মেম্বার শুভম কে আমরা সংবর্ধিত করতে পেরে এবং আজকে উত্তরপাড়ার পৌরপ্রধান মাননীয় দিলীপ যাদব মহাশয় এসে ওনাকে আমাদের অফিসে সংবর্ধনা দিতে পারাতে আমরা সত্যিকারেরই আজকে গর্ববোধ করছি শুভমের জন্য। শুভম শুধুমাত্র মাউন্টেনিয়ারিংয়ের কাজটা যেটা করছে সেখানে তো অ্যাচিভমেন্ট করেইছে সে, ও যেই রুট দিয়ে উঠেছে এবং নেমেছে সেখানে শুধুমাত্র বাঙালি হিসেবেই না, ভারতীয় হিসেবে আমরা গর্ববোধ করছি। এছাড়াও ও অনুভূতির জন্য, গরিব বাচ্চাদের জন্য, বিশেষভাবে সক্ষম বাচ্চাদের জন্য ও গত 5-6 বছর ধরে কন্টিনিউয়াস কাজ করে চলেছে এবং এই মাউন্টেনিয়ারিংয়ে যাওয়ার আগেই ও নিজে নিজের উদ্যোগে একটি বাচ্চাদেরকে একটা ক্যাম্পেন করে, ওদেরকে খাওয়ানো এবং ওদেরকে নিয়ে একটা কালচারাল প্রোগ্রামের ক্যাম্পেন করে, যেটা অনুভূতি আর ও একসাথে মিলে আমরা করেছিলাম। এবং আমাদের মেম্বার হিসেবে আমরা গর্ববোধ করি শুভম চ্যাটার্জি আমাদের মেম্বার।
শুভম। আমার নাম সৌভিক চ্যাটার্জি। আমি অনুভূতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং অনুভূতি কালচারাল একাডেমির যুগ্ম সম্পাদক।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
আপনার ছেলে এরকম বাইরে বাইরে এরম বিভিন্ন দেশ বিদেশের পাহাড় পর্বত জয় করছে, আপনার কেমন লাগে?
কেমন লাগে সে অনুভূতি তো বলা যাবে না, সে তো মানে গর্ব তো 100 বার, 100%-এর বেশি গর্বই হয়। কিন্তু এই যে যখন এলো পর দেখলাম মুখগুলো পড়ে গেছে, বলছে তুষার ঝরা ধাক্কা, ওইগুলো যখন চিন্তা করি তখনই তো আবার মনে হয় না করলেও হতো।
টেনশন হয় যখন ছেলে?
টেনশন বাবা! এবার তাও একটু কথা টথা বলতে পেরেছি, একটু কম হয়েছে অন্যটার তুলনায়। তো টেনশন তো যেদিন থেকে বলে আর তুমি এক 7-8 দিন খবর পাবে না, সেদিন থেকেই টেনশন শুরু হয়ে যায়, কিছু করার থাকে না।
আবারও তো ছেলে কয়েকদিন বাদেই বলছে নতুন সফরে বেরোবে।
হ্যাঁ, আবার যাবে তো, সে তো বছরে তো কতবার করে যাচ্ছে তার ঠিক নেই, বাড়িতে তো থাকেই না। এসেই প্ল্যান হয়ে গেল কোথায় যাবে আবার। যাক ওর স্বপ্নটা সার্থক হোক, শুরু যখন করেছে শেষ করুক, 100 বার ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সুস্থ থাকুক, ওর আশাটা পূরণ হোক, স্বপ্নটা পূরণ হোক।
কতটা গর্ব হয়?
<laughs> এটা মেপে বলা যাবে না। সবাই যখন বলে তখন তো আরও বেশিই হয়। সবার কাছেই যখন ওর প্রশংসা শোনা যায়, ছেলে মেয়ের প্রশংসা শোনা তো সব মায়েদেরই হয়, এটা তো নো ডাউট কোনো কথা নয়। তবে এটা একটা আলাদা অ্যাডভেঞ্চার।
কি নাম আপনার?
কৃষ্ণা চ্যাটার্জি।
ঠিক আছে।